আচ্ছা, পরের টপিক হচ্ছে আমাদের Aquaman 2, এটা কেমন কি লাগলো বলো যে দেখেছো? প্রিন্স দেখেছো? প্রিন্স,
হুম। যতটা খারাপ রিভিউ বা যতটা খারাপ বক্স অফিস
তুমি রিভিউ দাও তাহলে।
হঠাৎ হারিয়ে গেল কেন রে?
হয়েছে, মুভি অতটা খারাপ নয়। হ্যাঁ, আমি জানি বক্স অফিস খারাপ হয়েছে, তার রিজন আছে। তার রিজন হচ্ছে মুভিটার সঙ্গে ফিউচার নেই। আমরা সবাই জানি মুভিটা dc র সঙ্গে কানেক্টেড নেই বলে মুভিটা পারফরমেন্স করতে পারেনি। কিন্তু মুভি আমি বলবো না যে একদম বিচ্ছিরি মুভি, মুভি ভালো মুভি ভাই, একদম বিশাল হাই লেভেলের মুভি বলবো না, কিন্তু মুভি দেখলে তুমি মজা পাবে। কোনো জায়গায় কোনো এনে একটা ভাইয়ের অ্যাঙ্গেল ছিল, ঠিকঠাক দেখিয়েছে, স্টোরি ভিলেনের আর্কটাও ঠিকঠাক ছিল, একটা তোমার মোটিভ ছিল। নর্মালি superhero মুভিতে যেরকম নর্মালি হয় সেই জিনিসটা, একটা ভিলেন আছে, ভিলেন সেট আপ, হ্যাঁ, একটা কেউ রিভেঞ্জ নিতে আসছে তার সেট আপ, এইসব জিনিসগুলো দেখিয়েছে, ভালো লেগেছে স্টোরি ওয়াইজ। আর ভিজুয়ালি তো ভালোই ছিল, সিনেমাটোগ্রাফিও ঠিকঠাকই, খারাপ নয়। কিন্তু ওই যে ওই একটা কারণের জন্য মুভি এখন লল লাগলো। আর যদি এখন যদি বলতো যে এটা dc, যদি বলতো dc র নতুন dc র Aquaman এই থাকবে, আর এটা না দেখলে নতুন dc দেখা যাবে না, বুঝতে পারবে না, এই মুভি আরামসে 1 বিলিয়ন।
না হলে বইটা কামাতো না।
কিন্তু তুমি তো মুভি বেরোবার
হ্যাঁ,
ভালো ভালো।
1 বছর আগে বলে দিয়েছো, 2 বছর আগে বলে দিচ্ছ যে ওই মুভিটা যেটা আসছে 2 বছর পরে, এখনও শুটিং শুরু হয়নি, শুটিং শুরু হবে না, মুভি আসবে, ওটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই,
হ্যাঁ।
এইরকম হয়েছে।
আর সবচেয়ে বড় ব্যাপার, জেসন মোমোয়া কিন্তু অ্যাকোয়াম্যানের চরিত্রে নিজেকে প্রমাণ করে দিয়েছে যে ভালো।
তাহলে তো কোনো হ্যাঁ বলো বলো।
একদম ব্যাডাস Aquaman,
ঠিক আছে, আমার ভালো লেগেছে ভাই।
ও লোভও তো করবে না, তো লোভও করছে।
ভালো মুভি, ভালো মুভি। তুমি দেখো প্রথম অ্যাকোয়াম্যানের তুলনায় এখন এক্সপ্লোরটা বেশি করেছে, অনেক সাম্রাজ্য দেখিয়েছে। 7 যেই এটা সাম্রাজ্যটা, 7 নম্বর সাম্রাজ্য, ওটা সম্পর্কে বলেছে, যেটা সম্পর্কে টুকটাক পড়েছি, কম বেশি নলেজ নেই dc তে, যেটুকু পড়েছি ওটাও নাকি শুনেছিলাম আমাদের জেমস ওয়ান নাকি ওটাকে এক্সপ্লোর করার প্ল্যান করেছিল, হয়তো Aquaman 3-তে করতো বা কিনা। আর ঠিকই ছিল স্টোরি, নর্মালি যেরকম হতে হয় একটা superhero মুভির সেরকম আছে, একটা superhero রেসপন্সিবিলিটি দেখিয়েছে, তার superhero লাইফ, তার পার্সোনাল লাইফ, ভাই মুভি ও চারিদিক থেকে আমি বলবো ঠিকঠাক ছিল, এন্টারটেনিংয়ের দিক থেকেও ঠিকঠাক, কমেডি ঠিক হিসেবে আছে। আমি তো খুব হেসেছিলাম যখন ও আর ভাইকে ককরোচ খাইয়ে দেবে, আমি কি হাসবো ভাই, আর এটা দেখেছিল তো।
আচ্ছা তুমি এটা তাহলে তাহলে এইটা বলো, হ্যাঁ, দি মার্ভেলস আর অ্যাকোয়াম্যানের মধ্যে ভালো কোনটা?
Aquaman 2 অবশ্যই।
Aquaman 2। তাহলে Aquaman 2 আর Shazam 2 এর মধ্যে ভালো, শাজাম 2 এর মধ্যে ভালো কোনটা?
আমি বলি the Marvels, Aquaman 2, Blue Beetle, the Flash, এগুলো আগে থাকবে, the Marvels লাস্টে থাকবে।
না ওরম করে বলছি না আমি, দি মার্ভেলস থেকে ভালো Aquaman,
হ্যাঁ,
দুটোর মধ্যে।
Aquaman 2 থেকে কি ভালো শাজাম 2?
শাজাম 2 ভালো ছিল।
Aquaman থেকে ভালো?
হ্যাঁ, Aquaman 2 এর থেকে ভালো ছিল
ঠিক আছে, তাহলে বুঝে গেছে।
আমাকে লেগেছে।
আর শাজাম 2 থেকে ভালো অ্যান্টম্যান 3?
না, অ্যান্টম্যান 3 ভালো ছিল না।
<chuckles> ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
না না, শাজাম 2 একটা মজা পাওয়া যায় ভাই।
শাজাম 2 এর থেকে ভালো
আমি দুজনকে
হ্যাঁ হ্যাঁ,
ছিল Guardians of the Galaxy volume 3।
ভীষণভাবে মিস করবো। একটা হচ্ছে
ওটা বেস্ট, ওটা তো বেস্ট, ওর সাথে কম্পেয়ারই হচ্ছে না, ওর সাথে কম্পেয়ার হচ্ছে না।
কোনটা কোনটা কোনটা?
সে Guardians of the Galaxy volume 3, ও তো অনেক উপরে।
Guardians of the Galaxy. না না, আমি দুজনকে ভীষণভাবে মিস করবো। একটা হচ্ছে হচ্ছে আমাদের শাজামকে, অ্যাকোয়াম্যানকে।
আমি শাজামকে করবো না, আমি করবো অ্যাকোয়াম্যানকে।
আর আমি সঙ্গে সঙ্গে ব্লু বিটলকেও মিস করব।
শাজামকে করবি না? আমার ভালো লাগে ভাই,
শাজামকে ভালো লাগে ভাই,
আমার ভালো লেগেছে।
বিলি
শাজামকে আমি করবো না, আমি করবো না, আমি করবো না।
ঠিক আছে।
কারণটা কি জানো?
Say my name Billy, not Billy, Shazam.
না না, Shazam করবো না, শাজামকে করবো না। কারণটা হচ্ছে শাজাম 1টা একটা বিশাল ভালো মুভি ছিল আমার চোখে।
হ্যাঁ, কিন্তু ক্যাপ্টেন আচ্ছা তুমি একটা জিনিস, না হলো না, সম্ভব হলো না, ছি ছি ছি।
শাজাম 1টা, শাজাম 2টা শাজামের মুভি না।
আর কিছুদিন হলে সম্ভবটা হতো, যদি এরকম হতো শ্যাজাম আর marvel, ক্যাপ্টেন marvel একসঙ্গে বেরিয়েছিল, ক্যাপ্টেন marvel ইনফিনিটির হাইপ 1 বিলিয়ন চলে গেল, শ্যাজাম ফ্লপের দিকে একদম, মানে ভালো কামাই করেনি, ফ্লপ নয়, ভালো কামাই করতে পারেনি।
কি?
এবার শ্যাজাম 2 আর the Marvels একসঙ্গে বেরোতো, তাহলে শ্যাজাম 2টা ভাই বেশি ইনকাম করতো। বদলা লেতা তেরা ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু ভুলে যাবি না, এটা কিন্তু ভুলিস না।
আচ্ছা প্রিন্স কমেন্ট করা পড়ে নাও।
শাজাম কিন্তু নিজেই ক্যাপ্টেন marvel.
আচ্ছা অনেক কমেন্ট এসছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই, ওটা তো পরে
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট কর
শাজাম
তোমার নামটা চেঞ্জ
প্রিন্স, কমেন্ট করা পড়ো।
নিজেই ক্যাপ্টেন marvel.
করতে হয়েছে, নাহলে ঝামেলা হয়ে যেত।